আয়াস পারবে এরকম।
এই কি অবস্থা এগুলা? একটুখানি মানুষ, তুই কার গায়ে হাত দিচ্ছিস?
বন্ধুরা, আজকে আমরা ছাদ বাগানে আছি। এই দেখো ছাদ বাগান। চলো তোমাদের কাছে বেগুন দেখি।
বেগুন না টমেটো?
টমেটো না, বেগুন। এই যে বেগুন, এই কত বেগুন হচ্ছে। এই দেখো কত বড় বড় বেগুন।
ছোটু।
ওয়াও, কি সুন্দর। ফেলাই দে, ফেলাই দে, ফেলাই দে, নেবে না।
ওখানে কে? আমরা চলে এসেছি ছাদ বাগানে।
এই নাও, এই নাও, এই যে, এই যে, এই নাও, এই যে। চল উপরে।
বিকেলবেলা আমরা ছাদ বাগানে, এই যে
নেবে না ও, শিগগিরই উপরে।
এ
না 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 না, আমি
উপরের দিক তাকা রয়েছিস কেন? তুই ফোনের দিক তাকা। কি?
এই যে এই যে এই যে এই যে এই যে।
এইটা এদিক যা, এদিক এদিক দাঁড়া।
এটা হচ্ছে ঢাকার কমন ছাদ বাগানের দৃশ্য। এই তোমরা আস্তে আস্তে যাবে, ইচ্ছা মতো ওই করে না কিন্তু, ঠিক আছে? সাবধানে। এখন এই যে অদ্রিকা, অয়ংশ আস্তে আস্তে নামছে উপর থেকে। এই একটু দেখো কিন্তু, ঠিক আছে? সুন্দর একটা ছাদ বাগান। হ্যাঁ,
বাবা, এই বাবা মোবাইলে।
কই কই কই, এটা কি?
এ ওই তিনজনে কি তিনজন না তো মা চারজনে।
তোমাদের কি ছাদ বাগান আছে?
না, ওখান থেকে আসবে না, এমনিতেই কালো দেখায়।
কোথায়?
মেকআপের কাজ হচ্ছে না, কি অবস্থা রে। না না, মেকআপ ঠিক আছে।
এরা ছাদ বাগান দেখতে এসে মেকআপ ঠিক করতেছে, দেখুন দর্শক।
আসো আর একটু আসো।
আমরা আছি এখন কল্যাণপুর, ঢাকা। আজকে এই বাচ্চাটার জন্মদিন। হুম,
আয়ুষ জুতা খুলে দে ভাই।
এই যে পার্থিব চলেছে ঢাকাতে, আর এই যে অয়ংশ আজকে জন্মদিন। এই যে পিচ্চিটা, এই দুষ্টুটার জন্মদিন, রাতের বেলা জন্মদিন করবো আমরা।
আসো, দেখো পেলেন পেলেন পেলেন। এই দেখো দেখো, আয় হায় উমা,
আ আসতে, এটা তো আম গাছ।
থাকবে না না। এই দেখো মাছি, মাছি দেখেছো?
এই পড়ে যাবি অয়ংশ, পড়ে যাবি তোরম করে করলে তোরা। অর্দিকা, এরকম কি শুরু করছিস তুই? দুষ্টুমি তো করা যাবে না। এই কি অবস্থা এগুলা? একটুখানি মানুষ, তুই কার গায়ে হাত দিচ্ছিস? ও কি ভদ্রতা শেখ, তাই না? অঙ্কন এদিকে আসো, তুমি কিছু বলো। এই যে ঢাকা শহরে আসলাম,
মানে দেবো না কোনো দিন।
হ্যাঁ
একটা ছবি
হ্যাঁ, খেলা করছে এই যে পার্থিব।
এই জায়গা ভালো না, ছবি ভালো আসছে না। আমার তুলে লাভ নেই, আমি আমার এখানে আসবে, এখানে দাঁড়াও।
ইয়েস,
আমি আর তুমি তুমি আসো।
তুমি কোথায় বাবা? ঢাকি, ঢাকা, ঢাকা। ও, আমরা এখন সাততলার উপরে।
আদ্রিকা, এই পার্টি বাসা একটা ছবি তুলি। আদ্রিকা, সবাই দাঁড়াও, আমরা একটু সেলফি তুলি। দাও দাও, আসো আসো। এই আদ্রিকা,
হ্যাঁ ওই দেখো, ওই দেখো পাখি যাচ্ছে, ওই দেখো।
সেলফি সেলফি। দাও দাও, আমরা সেলফি তুলে নিই আগে।
অদ্রিকা, অদ্রিকা,
আদ্রি আসো, আদ্রি, আদ্রি।
হুম, ধাক্কা ধাক্কি করে না। হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চাপা চাপি চাপা। এরা দৌড়াদৌড়ি করে, এই যে এইদিকে এইদিকে এইদিকে। ছবি তোলার জন্য নিজে চেঞ্জ করা লাগে।
কোন জায়গায় পড়তে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তারা নিচে নামছে এখন। অদ্রিকা আস্তে আস্তে যাও। কি জিনিস বলো তো, কি জিনিস বলো তো? আমরা ঢাকা শহরে এখন পাখি দেখছি, পাখি দেখছি। পাখি কই? পাখি, পাখি কই? পাখি, পাখি, ওই যে পাখি। আমরা আটতলার উপরে আছি। বাপ রে বাপ, বাবা কে বাবা? গায়ে কি সিংহ? সিংহ মামা, সিংহ মামা কই? সিংহ মামা, সিংহ কই? সিংহ মামা।
আজকে না লাইটটা অনেক খারাপ, মানে শীতের সময় না, তাও সেই বাচ্চাটা
কই কই কই?
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
আসো আসো।
কাঁদে না, কাঁদে না, ওই দেখো সূর্য, ও যে। তো আমরা এখন আছি ঢাকাতে, আর আমরা ছাদ বাগানে ঘুরতে এসেছি বাচ্চা কাচ্চাদের নিয়ে, কারণ আজকে রাতে জন্মদিনের একটা প্রোগ্রাম আছে, তো সেটা আপনাদেরকে আমরা দেখাবো। ওকে,
ইয়া।
লুকায় পড়ছে। এই যে আয়ান, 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 আয়ান।
যেখানে পলাপলি খেলাও চলছে দেখুন দর্শক, ওই যে প্লেন প্লেন প্লেন।
এতটা কি তবু কথা কও না কেন? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ও আতা গাছে তোতা পাখি। আকাশ কি? আকাশ আকাশ কি? আকাশ কি? আকাশ কি? হুম, বাকি কই? বাকি ও যে পাখি পাখি পাখি, ও যে পাখি, ও
তা ঢাকা শহরের বিকালবেলা ছাদে আসলে থাকলে অনেক মজাই লাগে, কারণ সব ছাদে অনেক গাছপালা, আর বাচ্চাদের সাথে সময় কাটানোর মজাই আলাদা।
পাখি
আমরা ভালো খালি পাই এবং আমরা টানা বাইলা লাগাচ্ছি।
ভাঙিছে ভাঙিছে। উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়া। ভাঙিছে। হসপিটালে যাওয়া লাগবে, হসপিটালে যাওয়া লাগবে।
স্যাংকোলা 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 স্যাংকোলা। এই স্নিগ্ধ বিকেলে এই যে বাচ্চারা খেলা করছে, এটা দেখতে আর কি সুন্দর লাগছে, তাই না? ওয়াও, ইয়েস, কেমন লাগছে? অনেক মজা।
অনেক মজা না এটা তোমার চিকু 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 চিকু।
তো আমরা ঢাকা এসেছিলাম ঘুরতে, আর এখন এই যে
তুমি আমার পার ভিতরে ঢুকাতে পারছো।
বাসার ছাদে করছি খেলা। ইয়েস, এবং এই ছাদ বাগানের গাছে সুন্দর আমের মুকুল আসছে, সামনে হয়তো অনেক সুন্দর আমও আসবে। এইদিকে চলছে স্পেশাল ফটোশুট। আপনারা যদি কেউ ফটোশুট করতে চান অবশ্যই কমেন্ট করেন। এই যে মডেল, এই যে দেখে রাখুন, সে হচ্ছে আরশ খানের ছোট ভাই। তো তাকায় একটু, তাকায় একটু, হ্যাঁ এই দাও নাকি আমার হচ্ছে
হাই গাইজ, এখানে এসে আরশ খানের সাথে দেখা হয়ে গেল।
একটা অদ্ভুত বাগান, আমাদের অনেক ভালো লেগেছে আর কি।
এসি এখানে আসো।
Tunga.